আপনার বাচ্চার বলেন তো?
ইব্রাহিম।
ইব্রাহিম, কত কত মাস বয়স?
১ মাস ২০ দিন।
কি সমস্যা ছিল আপনার বাচ্চার?
hydrocephaslus আর মেনিঙ্গোসেল।
hydrocephaslus, মাথা মাথা বড় হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, মাথা বড় হয়ে যাচ্ছে।
আর পিঠে পিঠে ইয়া ছিল, গোটার মতন, ফুলার মতন ছিল।
পিঠের মতো ফুলার মতন ছিল।
শারীরিক কি সমস্যা হতো আপনার বাচ্চার?
বমি করতো ঘন ঘন, আর খাবার খেলে অস্থির হয়ে যেত।
অস্থির হয়ে যেত। আর মাথা
মাথা ওই উঁচু হয়ে যেতেছিল, কপালের দিকে।
কপালের দিকে উঁচু উঁচু হয়ে যাচ্ছিল। এখন অপারেশনের পর
অপারেশনের পর এখন ভালো আছে।
এখন এখন মোটামুটি আর বমি করছে অপারেশনের পরে?
না, অপারেশনের পর আর এখন বমি করছে না, আর অস্থির হচ্ছে খাবার পর।
আর অস্থির, খাওয়ালে আর অস্থিরতাও নাই আর। আর মাথার এটাও কমছে আপনার মাথার ইয়ে আগে যে উঁচা হয়ে যাচ্ছিল সেটা কমতেছে।
হ্যাঁ, কমছে। হ্যাঁ, কমছে।
আর এটাতে অনেক সময় যে হাত পায়ের শক্তি চলে যাওয়ার কথা বলে, হাত পা পা তো পা নাড়াচ্ছে না?
নাড়াচ্ছে। হ্যাঁ।
প্রস্রাব পায়খানা ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু।
কোনো সমস্যা হয় নাই?
হ্যাঁ।
ঠিক আছে।
এখন যদি।
ইয়াত।